নমস্কার সকলকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। আমি Suchismita তোমাদের জন্য নিয়ে এসেছি আরো একটা নতুন ব্লগ। আজকে টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর, রাত পেরোলেই ক্রিসমাস। ক্রিসমাসের জন্যই আমি এখন সাজাবো, তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করব। এর পাশাপাশিও রাত পেরোলেই আমার মায়ের বার্থডে। প্রতিবারই আমি আমার মায়ের বার্থডেতে কিছু না কিছু মাকে গিফট দেওয়ার চেষ্টা করি, সো এবারও সেটাই করেছি। একটা ছোট কেক এনেছি, কেকটা মাকে দিয়ে কাটাবো, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো। ক্রিসমাস ট্রিটা বার করে নিয়েছিলাম, এবার সাজানোর পালা। এখানে সাজাবো, সেখানে গাছ নামিয়ে রেডিও করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ ক্রিসমাস ট্রি সাজানো আমার অলমোস্ট ডান। শুধু সান্টা দাদুকে এনে এখানে রেখে দেবো। এবার সান্টা দাদুকে নিয়ে আসা যাক। সান্টা দাদুকে নিয়ে চলে এসেছি, এবার বসিয়ে দেবো ক্রিসমাস ট্রির সামনে। বন্ধুরা, আমার সাজানো অলমোস্ট ডান। এবার সেরকম ভাবে কিছুই করতে পারিনি, টুনি লাইটও লাগাতে পারিনি।
Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun.
তারপর আমি ড্রেসটা চেঞ্জ করে এসেছিলাম সান্টা দাদু আর ক্রিসমাস ট্রির সাথে কিছু ছবি তুলবো বলে। রাত বারোটা অলমোস্ট হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি ক্রিসমাস ট্রির সাথে ছবি তোলার জন্য। তোমরা দেখতেই পেলে, এবং কিছু রিলসও শুট করেছি। সো এখন মাকে দিয়ে কেক কাটাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তারপর ক্যান্ডেলগুলো ধরিয়ে নিয়েছিলাম এবং একটু সিম্পলভাবে কেকের চারপাশে দুটো বেলুন দিয়ে সাজিয়ে নিয়েছিলাম।
Happy birthday to you, happy birthday to you.
তোমরা দেখতেই পেলে আমার মা আর আমার মায়ের আর একটা ফ্রেন্ড মিলে কেকটা কাট করেছে। কেক কাটিংয়ের পর মায়ের কয়েকটা ছবি তুলে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
মর্নিং এভরিওয়ান, ঘুম থেকে উঠে গেছি। এখন বাজে সকাল আটটা। রাত দুটোরও পর ঘুমিয়েছি। আমার চোখ মানে খুলছিলই না, অনেক কষ্টে তাকিয়েছি। এখন আমি বেরোবো, সো চলো ফ্রেশ হয়ে আসা যাক। কোথায় যাব না যাব দেখতে থাকো। স্নান করে রেডি হয়ে নিয়েছি, এখন আমি বেরোবো। আমি যেতে চলেছি কলকাতার জীবন্ত মা কালীর কাছে। আশা করি তোমরা অনেকেই বুঝতে পেরে গেছো আমি কোথায় যাচ্ছি। যদি না বুঝে থাকো তাহলে ভিডিওটা দেখতে থাকো। করবো আমাদের নিতে টোটো চলে এসছে, টোটো করে যাব চাপাডালি বাস স্ট্যান্ডে, তারপর ওখান থেকে বাস ধরে সোজা যাব মানিকতলা।
চাপাডালি বাস স্ট্যান্ড থেকে এল দুশো আটত্রিশ বাস ধরে সুখিয়া স্ট্রিটে নেমে হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের পাশেই চলে গিয়েছিলাম শ্যামসুন্দরী মায়ের মন্দিরে পুজো দিতে। তারপর এই দোকানটা থেকে কিনে নিয়েছিলাম মায়ের জন্য ডালা এবং মায়ের জন্য ডেয়ারি মিল্ক চকলেট কিনে চলে গিয়েছিলাম লাইনে দাঁড়াতে। সেদিন ছিল টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, আগেও বলেছি প্রচুর লাইনে দাঁড়িয়ে তারপর মায়ের দর্শন পেয়েছি। দীর্ঘ সময় অপেক্ষার পর প্রচুর লাইন অতিক্রম করে অবশেষে মায়ের মন্দিরের গলিতে ঢুকলাম। তারপর এখানে নাম লিখে পুজোর দক্ষিণা দিয়ে পুজোর ডালা দিয়ে দিলাম। দীর্ঘ অপেক্ষার অবসানের পর অবশেষে মায়ের মন্দিরে প্রবেশ করতে পারলাম।
তারপর মাকে দর্শন করে নিজের মনকে শান্তি দিয়ে ঠাকুরমশাইকে বলেছিলাম আমাদের দেওয়া মালাটা মাকে পরিয়ে দিতে। ঠাকুরমশাই আমাদের দেওয়া মালাটা মাকে পরিয়ে দিয়েছিলেন এবং আমার দেওয়া চকলেটটা ঠাকুরের পায়ের কাছে রেখে দিয়েছিলেন। মনে বড়ই এক অদ্ভুত শান্তি পেয়েছিলাম মায়ের কাছে পুজো দিতে গিয়ে। পুজো দিয়ে নেওয়ার পর চা খেয়ে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে আরও একটি ঠাকুর মন্দির দর্শন করতে করতে চলে গিয়েছিলাম আমার বর্দি বাড়ি। আমার বর্দি বাড়ি মানিকতলা বাজারেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। Bye guys.